আমি আবার এসে গেছি তোমাদের একটা নতুন নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করতে। কাপড় কিভাবে ধরতে হবে। কাপড় তুমি যখন কিনছো, মার্কেট থেকে কিনতে যাচ্ছ, এখন তুমি জানো না কতটা একটা কামিজ করতে গেলে তোমার কতটা কাপড় লাগবে, একটা ফ্রক করতে গেলে কতটা কাপড় লাগবে, একটা শার্ট করতে গেলে কতটা কাপড় লাগবে। মানে প্রতিটা বিষয়ে তুমি হয়তো লাগছে তোমার দু মিটার, আর তুমি গিয়ে তিন মিটার কিনে ফেললে, তোমার সেটা নষ্ট হয়ে গেল কাপড়টা। আবার ধরো তোমার লাগছে দু মিটার, তুমি কিনে ফেললে দেড় মিটার, সেটাও তোমার নষ্ট হচ্ছে। এটার জন্য তোমাকে ভালো অভিজ্ঞতা রাখা উচিত। এখন তুমি কিনবে কিভাবে দেখো, যেরকম তুমি একটা আইডিয়া লাগিয়ে নাও, এই এই যে জামাটা আছে, তুমি এই একটা কামিজ করবে, কামিজ করতে গেলে তোমার এটা কত কত আছে দেখো, এই ঝুল দেখবে, ঝুলটা দেখবে বিয়াল্লিশ আছে। বিয়াল্লিশ মানে কত হচ্ছে তোমার উনচল্লিশে যদি এক মিটার হয়, আগের ভিডিওয় তোমাদের বলেই দিয়েছি উনচল্লিশে এক মিটার, তো উনচল্লিশ ইঞ্চিতে যদি এক মিটার হয় তাহলে আর তোমার দুই ইঞ্চি বেশি হয়ে গেল, দুই ইঞ্চি বেশি হলো, প্লাস তুমি আরও দুই ইঞ্চি এক্সট্রা নিচ্ছ, তাহলে হলো তোমার চার ইঞ্চি, উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ, তিন ইঞ্চি আর দুই ইঞ্চি পাঁচ ইঞ্চি হলো, তিন আর দুয়ে পাঁচ হলো, এদিকে পাঁচ, এই এদিকে হচ্ছে তোমার তাহলে চুয়াল্লিশ ইঞ্চি, আর একটা ওইদিকে হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি। তাহলে তোমাকে কিনতে হচ্ছে কত? তোমাকে তো দেবে না, তুমি যদি গিয়ে বলো আমাকে পাঁচ ইঞ্চি বেশি দেন, পাঁচ পাঁচে দশ, দশ ইঞ্চি দেন, সেটা তো দেবে না তোমাকে। এ দেখো সেন্টিমিটারে এসে যায় তখন, তখন কিন্তু সেন্টিমিটারে আসে, সেন্টিমিটার দশ ইঞ্চি দেখো কোথায় আসছে, এই দশ ইঞ্চি, দশ ইঞ্চি তোমাকে দেবে পঁচিশ সেন্টিমিটার বলতে হবে, দু মিটার পঁচিশ সেন্টিমিটার, ঠিক আছে, এইটাই বলতে হবে। তবে তুমি গিয়ে পাচ্ছ দু মিটার, দু মিটার পঁচিশ সেন্টিমিটার হলে তবে এই কামিজটা তোমার বিয়াল্লিশ ইঞ্চি কামিজটা কমপ্লিট হচ্ছে। এর থেকে বেশি যদি নাও তাহলে বেশি হয়ে যাচ্ছে, কাপড় নষ্ট হয়ে যাচ্ছে। আবার যদি তুমি কম নাও কম হয়ে যাচ্ছে। তাই যা আছে তোমাকে পারফেক্ট নিয়ে নিতে হবে, তবে তুমি ঠকবে না। আর সাইডে যে কাপড়গুলো বার হবে, সাইড থেকে তোমার হাতা হবে, ঠিক আছে, হাতা হবে, এই যে ছাতিটা এলো, এর থেকে এক্সট্রা অনেক কাপড় বেঁচে যাচ্ছে সাইড থেকে। ঘেরটা যখন তুমি নিচ্ছ, ঘেরটা নিচ্ছে তো, ঘের কাকে বলে? ঘের বলে নিচের যে এই ঘেরটা, এই দেখো এই ঘের, ঘের হচ্ছে বাইশ, বাইশ ইঞ্চি। বাদ বাকি কাপড় তোমার অনেক বেঁচে যাচ্ছে সাইডে, সেই থেকে তুমি কলার কলো করো, তুমি ফুল হাতা চুড়িদার করো, যা ইচ্ছা তুমি করতে পারো, ওতে অনেক কাপড় বেঁচে যাবে। কিন্তু সঠিক বা তোমার মাপটা জানতে হবে তবেই, ঠিক আছে? প্রতিটা বিষয়ে তোমাকে এইভাবেই মাপ কাপড় কিনতে হবে হিসাব করে। আজকে ভিডিও এই থাকলো, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। এরপরে আবার আসছি আরও অভিজ্ঞতা নিয়ে তোমাদের শেয়ার করব। রাখলাম, শুভ সন্ধ্যা।